আসসালামু আলাইকুম। আমি ঘরে থাকা উপকরণ দিয়ে ভীষণ মজাদার সিঙ্গারা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই সিঙ্গারা বানানোর জন্য সিঙ্গারার do ready করব। নিয়ে নিয়েছি দু কাপ আটা, পরিমাণ মতো লবণ, এক চা চামচ কালো জিরা, দু টেবিল চামচ রান্নার তেল দিয়ে আটা, কালো জিরা, তেল, লবণ ভালো করে আটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। যখন আটা মুঠো করলে দলা পেকে যাবে তখন বুঝতে হবে আটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন অল্প অল্প পানি দিয়ে আমি ডোটা তৈরি করব। একবারে বেশি পানি দেওয়া যাবে না, তাহলে নরম হয়ে যেতে পারে। আমি অল্প অল্প পানি দিয়ে সিঙ্গারার ডোটা তৈরি করে নিলাম। এখন আমি এখন আমি সিঙ্গারার পুর রেডি করার জন্য প্রথমেই একটা মশলা রেডি করে নিব। প্রথমে দিয়ে দিলাম কড়াইতে কয়েক ছয় সাতটা শুকনা মরিচ, তারপরে এখানে যা যা আছে ধনিয়া, জিরা, মৌরি, রাঁধুনি, সরিষা দিয়ে এখানে আমি একটা সিঙ্গারার পুরের জন্য মশলা রেডি করে নিব। মশলাটা ভেজে নেওয়া শেষ হয়ে গেছে। এখন কড়াইতে তেল দিয়ে আমি পরিমাণ মতো বাদাম ভেজে নিব সিঙ্গারার পুরে দেওয়ার জন্য। বাদামগুলো ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিলাম। ভেজে নেওয়া শেষ, এখন উঠিয়ে নিব। বাদামগুলো উঠিয়ে রেখে আবারও পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি এক চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। পরিমাণ মতো কিউব করে কেটে রাখা পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে পাঁচফোড়নের সঙ্গে ভালোভাবে একটু নাড়াচাড়া করে ব্রাউন কালার হয়ে আসলে আমি তিন চারটা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এর মাঝে দিয়েছি হাফ চা চামচ শুকনো মরিচ গুঁড়া, হাফ চা চামচ হলুদ। এখন দিব এখন দিব পুরের জন্য যে আলু সিদ্ধ করে কিউব করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে মশলার সাথে আলুগুলো ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এখন ভেজে রাখা সেই বাদামগুলো আধা ভাঙ্গা করে দিয়ে দিব। দিয়ে আবারও আলুর সঙ্গে বাদাম ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এখন দিব ভেজে রাখা মশলা গুঁড়ো করে নিয়েছি, সেই গুঁড়ো থেকে এক চা চামচ এখানে দিয়ে দিচ্ছি। এই মশলাটা দিয়ে আবারও আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলা এই পুরের সাথে মশলাটা খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আমার পুরের সঙ্গে মশলাটা মেশানো শেষ, আমার পুরো রেডি। এই মশলাটা সিঙ্গারার পুরে অবশ্যই দিতে হবে। এবার চলুন তাহলে সিঙ্গারাগুলো বানিয়ে নেই। কিভাবে বানাই দেখতে থাকুন।
সিঙ্গারা বানানোর জন্য প্রথমেই লম্বা সাইজের রুটি বানিয়ে নিয়েছি। সিঙ্গারার রুটি কিন্তু গোল হবে না, একটু লম্বা সাইজের হবে, একটু মোটা ধরনের হবে। একটা রুটি কেটে অর্ধেকটা রেখে দিয়ে আর অর্ধেকটা আমি এর পুর ভরার জন্য রেডি করে নিলাম। দেখলেন তো কিভাবে আমি ভাঁজটা দিয়ে দিলাম। ভাঁজটা দিয়ে ভালোভাবে আটকে দিতে হবে যেন খুলে না যায়। এখন আমি পুরটা ভরে নিব। পুরটা পরিমাণ মতো দিতে হবে, কমও দেওয়া যাবে না, বেশিও দেওয়া যাবে না। বেশি হলে আবার ভাঁজটা দিতে সমস্যা। এখন একটু পানি লাগিয়ে মুখটা ভালোভাবে আটকিয়ে দিতে হবে যেন ভাজার সময় খুলে না যায়। দেখছেন তো আমি কিভাবে একটা ভাঁজ দিয়ে মুখটা আটকিয়ে দিয়েছি। আমার এই তো আমার সিঙ্গারা বানানো হয়ে গেছে। সবগুলো সিঙ্গারা আমি এভাবে বানিয়ে নিলাম। এবার সিঙ্গারাগুলো ভেজে নেওয়ার পালা। চলেন তাহলে আমরা এবার সিঙ্গারাগুলো ভেজে নিই। কড়াইতে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল প্রথমে বেশি গরম করা যাবে না, হালকা গরমে সিঙ্গারাগুলো ছাড়তে হবে। হালকা গরম তেলে একে একে সব সবগুলো সিঙ্গারা আমি দিয়ে দিলাম। এখন অল্প হিটে সিঙ্গারাগুলো আস্তে আস্তে সময় নিয়ে ভাজতে হবে। অল্প হিটে আস্তে আস্তে সিঙ্গারাগুলো ভাজলে খুব সুন্দর মুচমুচে হবে, খেতে খুব মজা হবে। এই তো আমার সিঙ্গারা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। আমার <clears throat> সিঙ্গারার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।